শীতের এই সিজনে যদি দুধ পুলি পিঠা না খান তাহলে কি শীত জমে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বানাবো দুধ পুলি পিঠা। এখানে একটি পাত্রে আটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিব সামান্য লবণ। পানি ফুটে ওঠার পর এবারে আটা দিয়ে দিব। দুধ পুলি পিঠা বানানোর জন্য আতপ চালের আটা ব্যবহার করা হয়। এখানে আমি আতপ চালের আটা সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং হালকা হালকা পানি ছিটিয়ে এভাবে আটার ডো বানিয়ে নেব রুটি বানানোর জন্য। দেখতে পাচ্ছেন কিভাবে বানিয়ে নিলাম। এখন অ্যাজ সিম্পল অ্যাজ যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে লেচি কেটে নিয়ে রুটি বানানো পিঠাতে আমি একটি রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেছে। এবারে একটি গ্লাস দিয়ে এভাবে গোল গোল শেপ দিয়ে এভাবে রুটি কেটে নিব। এরপর আমি আরও একটি লেচি কেটে আবার আরেকটা রুটি বানিয়ে নিলাম ঠিক একইভাবে। এইভাবে সমস্ত আটার রুটি বানিয়ে গোল গোল শেপ করে কেটে নিব। তো সবগুলো রুটি গোল গোল করে এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি নারিকেলের পুর দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে করতেছি। পুর দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিব। কাজটা খুবই সহজ, দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করে নিচ্ছি। পিঠা বানানোর জন্য যে এই পুর বা হালুয়াটি ব্যবহার করতেছি এটি মূলত দুধ, চিনি, নারিকেল ও সামান্য আটা ছিটিয়ে আমি তৈরি করে নিয়েছি। এই ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল, তাই পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এ পর্যায়ে আমার সমস্ত পিঠা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি এক কেজির মতো দুধ। দুধটাকে ভালো মতো গরম করে নেব। আপনারা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, আমি এখানে খাঁটি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দুধে দিয়েছি পরিমাণ মতো চিনি, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক তেমন দিবেন। দিয়েছি কিছু মশলা, গোটা কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি ও দুটি তেজপাতা। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিয়েছি। দুধের রস একদম ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি সবগুলো বানানো পিঠা দিয়ে দিব।
সবগুলো পিঠা দিয়ে এভাবে দশ মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু দুধ পুলি পিঠা। এই পিঠাটি ঠান্ডা বা গরম দুই অবস্থাতে খাওয়া যায়, তবে ঠান্ডা করে খেলে এর স্বাদ আরও বেড়ে যায়। যারা ধৈর্য নিয়ে ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।